মন্ত্রণালয় থেকে, শ্রম মন্ত্রণালয় থেকে, এমনকি প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে যতদিন আমাদের ডিসিশন আমরা ফাইনালি না পাবো এতদিন আমরা এখান থেকে উঠবো না। না হয় আমরা এই যে আমাদের মৃত্যুর জন্য আমরা রেডি, আমরা আর বাঁচতে চাই না। কারণ আজকে 13টা বৎসর শেষ হয়ে 14 বছরে পড়ছে। আমরা লড়াই সংগ্রাম করতে করতে আমরা এখন ক্লান্ত। আমরা না পারি খাওয়া পড়া করতে, না পারি কর্ম করতে, না পারি মনে করেন যে একদিকে আমরা এমনি পঙ্গু, আরেকদিকে বয়স হইতেছে, দ্বিতীয়ত আমাদের কোনো কামাই রুজি নাই, আমাদের সংসারের ভার, ঋণের ভার আমরা আর বইতে পারি না। আমরা এখন নিরুপায়, বাধ্যতামূলক। কারণ যেই সরকারে আসে এই সরকারে আমাদেরকে কথা দিয়ে কথা রায় না, আমরা খালি প্রতারণার শিকার হই। আমরা এই শিকার আর হইতে চাই না। আমরা গ্রাম থেকে আইছিলাম যে আমরা চাকরি করব, ছেলে মেয়ে মানুষ করবো, মা বাবারা খাওয়াইবো, আমরা ভালো একটা আশা নিয়ে আইছিলাম। কিন্তু এই দেলোয়ার, এই ফ্যাক্টরির মালিক দেলোয়ার ষড়যন্ত্রভাবে আগুন ধরাইয়া 115 জন শ্রমিক তাজা প্রাণ পুরাইয়া হত্যা করলো, তার কোনো বিচার পাইলাম না। আর এতগুলা মানুষ আমাকে আহত পঙ্গু করে আমরা রাস্তা রাস্তা ঘুরতেছি, আমরা তার বিনিময়ে কোনো ক্ষতিপূরণ পাইলাম না, ভালো কোনো চিকিৎসা পাইলাম না। আমরা আজ করোনার পাত্র হয়ে ঘুরতেছি, তো আমরা আর করোনার পাত্র হইতে চাই না, প্রতারণার শিকার হইতে চাই না। আমাদের কাছে কেউ আসলো না, না আসলে আমরা পরবর্তী ডিসিশনে যে আমরা এই জায়গায় যেহেতু পঙ্গু হয়েছে আমরা আর বাঁচতে চাই না।
আমাদের সচিবালয় নিল, মানে 5 জন গেলাম, আমাদের ওখানে বসে কথাবার্তা বললো, দেখেন আপনাদের ফাইল বা আপনাদের কাগজপাতি আমরা ক্লিয়ার করেছি, আপনাদের খুব শীঘ্রই আপনাদের কাছে যথেষ্ট পরিমাণ আমরা যতটুকু দেবো আশা করি আপনারা চলে ফিরে খাইতে পারবেন। ওইখান থেকে উঠে যাওয়ার পর আমরা এখান থেকে উঠে যাই, উঠে যাওয়ার পরে আর তারা আর এই পর্যন্ত আজ পর্যন্ত কোনো খোঁজখবর নেয়নি। আমরা গেলে খোঁজখবর বলছে এরা আর এক জায়গায় দিছি, অমুকখানে দিছি, মানে এইভাবে আমাদেরকে হয়রানি এই 12-13 বছর পর্যন্ত আমাদের করছে।
মাহিবের লাগবে।